হজরত উমর একটা সফরে যাচ্ছেন আন্ধার রাত আমাবস্যার রাত চারিদিকে পাহাড় আর মরুভূমি কিছুই দেখা যায় না সুনসান রাত কাছের মানুষ চিনা যায় না খালি ঘোড়া আর উঁটের পায়ের আওয়াজটা খটার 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 করে শুনছে সফর হচ্ছে হাজরে তোমার কি বললেন হাজরে তোমার বললেন কে এমন আছো আমাকে একটা কোরআনের আয়া শুনিয়ে দাঁড়াও ওই শুনলে যেন আমার দিলে এমন ভয় আছে আমি যেন কানতে শুরু করে দিই তোমরা কেউ শোনাতে পারবে কি এই কাফেলার ভিতরে যতগুলো যাত্রী আছে শোনাতে পারবে কি এর ভিতরে আওয়াজ আসছে পেছন দিক থেকে বিসমিল্লাহ আল্লাহ রহমান

তোমার বহির প্রকাশ হয়ে যাবে এগুলো তুমি তোমার শুরু আর অবস্থায় বলছে আমার কান্নাটা বন্ধ করে দাও কেউ পারবে কি আমার কান্নাটা কোরআন থেকে বন্ধ করতে হবে আল্লাহ কালাম পাহাড় থেকে বন্ধ করতে হবে যে লোকটি আয়াতটা পড়েছিলেন ওই লোকটাই আবার একই কণ্ঠে একই শব্দে বলছে বিসমিল্লাহির রহমানির রহিম লা তাকনাতু মির রাহমাতিল্লাহ উমারবে কাঁদিয়োনা আল্লাহ আল্লাহ দয়াবান এক মানুষ পাপ করতে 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 যদি আসমানে থেকে দেয় শুধু একজনেরই সব মানুষ আল্লাহ যদি একবার দয়ার नजরে তাকায় মহা সমুদ্রের এক ফোঁটা পানির মতো পাপগুলো হয়ে যাবে রে হে উমা তুমি কাঁদিও না আল্লাহ বড় দয়াবান আল্লাহ বড় ভালো এ ছিল তাদের চরিত্র তাই উবাই ইবনে কান্ঠে এসে বলছেন আমার মুমিনের খলিফাতুল মুসলিমিন আল্লাহর ভয় সম্পর্কে আমি আপনাকে বলতে এসেছি তোর যাবে না রাত হয়েছে আবার যাবে না ওরা স্বাধীন আছে ওদেরকে ডাকছে ওদের স্বামীরা কি করছিস গে আর কত শুনবি বুড়ার কথা ওরা স্বাধীন আছে আর টাকা যা দিয়েছে তা চারবার করে নিয়েছেন আপনারা আলিয়েন না যেটুকু আছে পিলে কালকে আইসক্রিম টাইসক্রিম খেতে চাইবে ওটুকু আলিয়েন না আল্লাহ চালাবে মাত্র ইনশাল্লাহ আজকে পারা মনে হয় পনেরো থেকে ষোলো বছর পর আসলাম না আসলে বিয়াদক ছিলাম তো আগে ওই জন্য আর নেয় না যে তোমার মোবাইলে লাইটটা বন্ধ করো ওইটা আমার মাথা ব্যথা হয়ে আমি চেয়ার থেকে পড়ে যাব আমি লাইট নিতে পারি না মোবাইলে আসলে আমি পাক্কা বিয়াদক আর বিয়াদবকে নিবে এখানে আগের ব্যবহার খারাপ ছিল জন্য নেয়নি আর এখন আবার আরও খারাপ কি করে জানিয়েছিল কমিটি ভালো মানুষ বলে নিয়েছে তো মা বোনেরা ধৈর্য ধরেন খুব উঁচু পর্যায়ের কথা কটা বলার ইচ্ছা করে এসেছি হয়তো আমাকে হায়াতে কদিন রাখবে আমি জানি না তো হজরে তো উমারের কাছে এসে ও একটা কথা বলছে আমিরুল মমিন আপনি তো জীবনে অনেক রাস্তা হেঁটেছেন আমিরুল মমিনী আপনি তো জীবনে অনেক রাস্তা হেঁটেছেন চলেছেন ফিরেছেন বহুত কিছু করেছেন কিন্তু একবার চিন্তা করে দেখেন তো আপনার জীবনে কোনো কাঁটা রাস্তায় হেঁটেছেন নাকি কাঁটা রাস্তা মানে আল জমির দুই জমির মাঝে যেটা থাকে ওইটা কী বলেন আল আপনি আল পথে হেঁটেছেন আর দুই দিককার জমি অলা কাঁটা দিয়ে দিয়ে কুলের কাঁটা বোরের কাঁটা বাবলার কাঁটা খেজুরের কাঁটা দিয়ে বেড়া দিয়েছে ওদের ফসল যেন গরু ছাগলে নষ্ট না করে ওই রকম জায়গায় হেঁটেছেন হজরে তোমার একটু চুপ থাকলে চুপ থেকে বলছো ভাই ابن কবরে আমি জীবনে ওই রকম কাঁটা রাস্তায় একবার হেঁটেছি যা রাস্তার ডান ধারে কাঁটা বাম ধারে কাঁটা আর রাস্তার এই প্রান্ত থেকে ওই প্রান্তে আল পথে আমি গেছি ওয়াইফ না কার বলছে বন্ধু হে আমের অর্মিন আপনি কেমন ভাবে রাস্তাটা গেছিলেন একবার বলতে পারবেন ঠিক তখন আমি অর্মিন চাদরগুলোকে গুলোকে সেমটে নিলেন কাপড়গুলোকে সেমটে নিয়ে ওকে জবান দিয়ে বলছে আর একটু করে দেখাচ্ছে যে আমি শরীরটাকে এত শতর কথা অবলম্বন করেছিলাম আমার ডান দিকে কাঁটা আমার বাম দিকে কাঁটা যেদিকে ঝুপো ওই দিকে কাঁটাতে কেটে যাব রক্ত বেরিয়ে যাবে ছেড়ে যাবে ক্ষত উঠে যাবে আমার কাপড় ছেড়ে যাবে এই ভয়ে নিজেকে কাঁটা থেকে বাঁচিয়ে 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 ওই আলটার এই প্রান্ত থেকে ওই প্রান্ত বড়ন্ত গেছিলাম ওবাই নেকা বজ বাস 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 I got to hit. আমিরুল মুমিনিন এর নাম আল্লাহর ভয় একই আল্লাহর ভয় বলে হয় তার কারণ হলো পৃথিবীটা মুমিনের জন্য কাঁটা যুক্ত জায়গা এক দিকে তাস এক দিকে জুয়ো এক দিকে দাবা এক দিকে বেশা এক আর এক দিকে কোনহা এক দিকে সুদ এক মদ এক ফেসবুক এক দিকে ইউটিউব নগ্ন ছবি চারিদিক

আমি যখন ভাইটাল কথা বলছি তখনই তুমি ট্রিক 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 করছো আমার সামনে বস ওখানে ভালো করে আমি প্রথমেই বলেছি আমি খুব খচ্চর বান ওই জন্য লাইনি সতেরো বছর আবার সতেরো বছর লিবে না তারা কি চলে যাবো দুনিয়া থেকে আমি ভালোবাসি না এগুলো এর নাম আল্লাহর ভয় এরপরে ভিতু কে আমরা তো ভীতু হব তো কি আমল করব তাহলে মুর্তা কি হতে পারবো ওইটা এবার বলবো ওই আয়টাই করেছি এতক্ষণ আমরা মুর্টা কি হলে লাভ কি বলে নিলাম খালি একটা উদাহরণ দিব আর উদাহরণটা দেওয়ার পরেই মেন একটা খালি তর্জমা করে ছেড়ে দিবা ইনশাআল্লাহ আজকে একত্রিশ তারিখেই ছাড়বো এক তারিখে ঢোকাবো না এক তারিখে আমার পাঞ্জি পাড়াতে জ্বালসা জি উদাহরণটা মন দিয়ে শোনেন ভয় দুই রকম ভয় কয় রকম চুপ করে আছে লোকটা ভয় কয় রকম আব্বাকে বাপ বলে কি না বাপকে দেখে ভয় লাগে কি লাগে না আর বাঘকে দেখে বাপকে দেখো ভয় লাগে বাঘকে দেখেও ভয় লাগে তো দুটি ভয় আর বাঁচার প্রসেস হচ্ছে দু রকম বাপকে দেখে যখন ভয় লাগবে তুই পালা পালা যত দূর পালাবি বেঁচে যাবি আর বাপকে দেখে যদি ভয় লাগে পালাস না ভয় বাড়বে বরং আব্বা বলে গলায় জড়িয়ে ধর দেখ জিলিপি পাবি পাঁপড় পাবি হ্যাঁ কত ভালো ভালো খাবার ল্যাংচা চমচম পাবি দুটো ভয় বাঁচার রাস্তা দুটো একটা বাঁচতে গেলে পালাতে হবে বাঘকে দেখে ভয় লাগলে পালাও বাঘ কোথা থাকে ভোটটার ভয়ে আছে পাটের ভুঁয় আছে এই কথা যখন তোমার কানে পড়েছে তুমি ওই ভোটটা ভুঁই আর পাটের ভুঁই ছেড়ে দিয়ে পালাও চলে যাও যেখানে নিরাপত্তা পাবে আর আব্বাকে যখন ভয় লাগবে তখন পালায়ও না দৌড়ে দিয়ে আব্বা বলে গলাটা জড়িয়ে ধর তোমাকে মারবার লেগে খুঁজছিল ও স্কুল যায়নি বলে বাপের শাসনের মধ্যে মধু লুকানো আছে তো ওইটাতে তোমার লাভ হবে খেতে পাবে তাহলে ভয় দু রকম এদিকেও কোরআন হাদিসে ভয় দুই রকম একটা হলো জাহান নামকে ভয় আর একটা হলো আল্লাহ ভয় একটা হলো জাহান নামের ভয় আল্লাহর ভয় জাহান নাম কি আছে গুনহার জমিতে ভুট্টার জমিতে লয় যদি তোমাকে জাহান নামকে ভয় লাগে তুমি গুনহা থেকে বেরিয়ে নেকির দেশে চলে যাও আর তোমাকে জাহান নাম ধরতে পারবে না এমন একটা দেশের নাম বলে দিলাম গুনহার দেশে থাকবে ওই জমিতে ভুটটাতে জাহান নাম লুকিয়ে আছে কোন তোমাকে কপ করে ধরে খেয়ে ফেলবে তুমি জাহান নামে চলে যাবে আর যদি জাহান নাম থেকে তোমাকে বাঁচতে হয় তার প্রসেস হচ্ছে ওকে ভয় লেগেছে ধরতে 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 তুমি নেকির জগতে ঝুঁকে যাও আর যখন আল্লাহকে ভয় লাগবে পালায় না দয়ে যে মসজিদে ঢুকে গিরে সাষ্টা দেই করে দাও তোমার গোনা মা হবে তুমি জান্নাত পাবে আঙ্গুর পাবে দুনিয়াতে শান্তি পাবে অভাব মুক্ত হবে সচলতা হবে অসুস্থতা দূর হয়ে গে সুস্থতা ফিরে আসে স্বাগ্নালার লাহাব দেখতে পাবে লাভ আর লাভ দেখতে পাবে জি তাহলে ভয় দুই রকম তার থেকে বাঁচার রাস্তাও দুই রকম এবার কে মুদটা কি কোরআন কি শুধু কোরআন বলে দেবে কোরআন কি বলছেন আপনারা আমার সঙ্গে গুনগুন করে পড়বেন যাদের মুখস্ত চায় একটা গুনগুন করে পড়বেন কি হচ্ছে রে বাবা আমার হুঁশি কম এখন বুড়ি গেছি তো হুম কে গল্প করছে খুব ভালো এখানকার মহিলা কথা বলেনি এক এক জায়গায় মেশিন চলা হয় বাংলাদেশে একটা জালসেদ আমাকে বলছে হুজুর মহিলা গলাকে চুপ করিয়ে দেন তা আবার হাই স্কুলের মাস্টার নাকি তো তোকেই জিজ্ঞেস করছি তোমার বিয়ে হয়েছে বলছে জি এমন কেন বলছেন আপনি মানে বিয়ে না হলো জিনিস তো দেখেন নি ও যে আলাদা মেশিন গো আমি যাকে বিয়ে করেছি সেই আমার কথা শোনে না তো লোকের বউ শুনবে চুপ করাইতে বলছে হ্যাঁ এখনই ফোন করেছি আজকে সকালে তো মেশিনের মতো বকতে লাগলো আমার বিবি পাঁচখানা জ্ঞান আমাকেই দিয়ে দিলে মানে এখন ফোনটা রাখি আর লোড নিতে পারছি না তো সব ঘরেই ও জিনিস আছে ভাই ওরা বকছে তাও এখানে অনেক শান্ত আমার হাতের দিকে তাকাবেন সবাই মা বোনেরাও بسم الله الرحمن الرحيم ليس البر انتم قبل المشرك والمغرب ولكن البر من امن بالله واليوم الاخر والملائكه والكتاب والنبي واتى المال على ربه ذب القربى واليتامى والمساكين وابن السبيل والسائلين وفي الرقاب واقام الصلاة واتى الزكاة والغفور. بيهدهم إذا أهدوا والصابرين في البأساء والضراء وحين البأس أولئك الذين صدقوا وأولئك আল্লাহ বললেন এটা আমি আর গোলাম খালি শুনিয়ে দিলাম আমি আল্লাহর গোলাম শুনিয়ে দিলাম আপনারাও আল্লাহর গোলাম কিন্তু কথাটা আল্লাহ কে কে মুত্তাকি যার ভিতরে দশটা গুণ থাকবে ওই লোকটা মুত্তাকি কে বললেন আল্লাহ কে বললেন আল্লাহ যে লোকটা পৃথিবীতে দশটা গুণে গুণান্বিত হবে যার ভিতরে দশটা স্বভাব পাওয়া যাবে যে ভিতরে দশটা গুণ থাকবে যে যে বান্দির ভিতরে গুণ থাকবে সেফতে কামেল হয়ে যাবে আমার আল্লাহ বলছে তোকে যদি গোটা গাঁওয়ালা গোটা দেশওয়ালা তোকে যদি গোটা পুষ্টি বংশ বলে তুই পাগল তুই বেমান তুই তুই জাহান্দাম যাবে এত দূর যদি বলে দেয় তুই চিন্তা করবি না আমার হাতে রয়েছে জান্নাত আমি আল্লাহ তোকে মুত্তাকি বলছি এ ব্যাপারে তোর কোনো সন্দেহ না দশটা গুণ হতে হবে দশ কে যদি দুই দিয়ে ভাগ করা হয় ভাগফল কত হবে কে বলছে সাত অঙ্কে দুশো পাবে রে ভাই দশকে যদি দুই দিয়ে ভাগ করা হয় ভাগ ফল কত হবে পাঁচ পাঁচটা হলো আমল পাঁচটা হলো ইমান পাঁচটা জিনিস ইমান রাখতে হবে পাঁচটা আমল করতে হবে কিন্তু এই আয়াতটা শুরুতে আল্লাহ নিজে একটা ভূমিকা দিয়েছেন ভূমিকাটা আমার লয় আল্লাহর আয়াতের ভূমিকা শুনিয়ে দিই আল্লাহ বলছেন শুধু পশ্চিমে আর পূর্বে সাজদা করার নাম ইমানদারি নাই তার মানে শুধু নামাজ করে দিয়ে তুমি ইমানদার বলে পরিচয় দেবে হবে না তার কারণ হচ্ছে পশ্চিমে নামাজ পড়া পশ্চিমে সাজদা করা মানে নামাজ পড়া আর পক্ষ কাবার পশ্চিমে যারা আছে তারা পূর্বে সাজদা করে কাবার উত্তরে যারা আছে দক্ষিণে সাজদা করে কাবার দক্ষিণে যারা আছে তারা উত্তরে সাজদা করে এক কথায় সারা পৃথিবী কে কেন্দ্র করে আমার রব বলছে খালি তুই নামাজ পড়ে দিবি দিয়ে নিজেকে ইমানদার বলবি এ ইমানদার আমি মানি না একবার ইমামের পেছনে দাঁড়ায় খুব সুন্দর দাঁড়িয়ে এমনি করে হাত মাথার মুখ হিল এরকম খুব দোয়া পরে আর গায়ের মধ্যে পাকা চিটার এরকম বেইমান মাল আছে না নাই আর এই এলাকায় নাই মনে হয় মালগুলোর আল্লাহ বলছে যে তুই খালি নামাজ পড়ে দিয়ে আমাকে বুঝিয়ে দিবি এই যুগে মুসলমান বেশি না মুসাল্লি বেশি জোরে বলেন মুসলমান বেশি না মুসাল্লি বেশি আর রসুলের জামানায় মুসাল্লি বেশি ছিল মুসলমান কম ছিল লে মজা এটা যে বুঝে আসছে না আরে মোনা ফেকরাও নামাজ পড়তো মুনাফেকদের তাহাজ্জুদ বাদ যায়নি যারা মুনাফেক ছিল রসুলের জামায় তাদের তাহার কন্টিনিউ ছিল